চাষির মুখের হাসি আমি বড়ই ভালোবাসি, তাই বারবার চাষি ভাই বন্ধুদের কাছে ছুটে আসি। আপনারা জানেন আমি বিশ্বজিৎ নস্কর, আমি এবং আমার একটা টোটাল টিম আজকে সারা ভারতবর্ষ জুড়ে শুধুমাত্র চাষি ভাইদের মুখে হাসি ফোটানোর জন্য আমরা আজকে অক্লান্ত পরিশ্রম করছি। আর আজকে আমরা এই কাজে একশো শতাংশ সাকসেস হচ্ছি, তার পুরো ক্রেডিট আমি স্বয়ং ঈশ্বরকে দেবো, আর দেবো আমার এই সমস্ত ফার্মার বন্ধুদেরকে যারা আমাদেরকে ইউটিউব ফেসবুকের ভিডিও দেখে আমাদের সাথে যোগাযোগ করে নিজেদের এই সমস্ত জমিতে, নিজেদের এই সমস্ত চাষের জমিতে ফসলে আমাদের প্রোডাক্ট এবং পরামর্শ ইউজ করে সোনার ফসল ফলাচ্ছে। তো আজকে আমি যেখানে আছি সেটা হচ্ছে পুরুলিয়া ডিস্ট্রিক্ট এবং পুরুলিয়া ডিস্ট্রিক্ট এবং ঝাড়খণ্ডের বর্ডার। এবং আজকে যারা আমাদের রেগুলার ফলো করেন তারা আমাদেরকে বারবার একটা কথা বলে, দাদা পুরুলিয়া ডিস্ট্রিক্টে কোনো একটা কোর মেম্বারের সাথে আমাদের পরিচয় করেন। আপনারা যারা পুরুলিয়া ডিস্ট্রিক্ট থেকে যোগাযোগ করছেন বা ঝাড়খণ্ড থেকে যোগাযোগ করছেন তাদের অপেক্ষার দিন শেষ। আপনারা যারা আমাকে চেনেন তারা জানেন আমার ফোন নাম্বার। আমার ফোন নাম্বার হলো eight zero one three one two seven five nine one. আর পুরুলিয়া ডিস্ট্রিক্টে যে দাদাকে আপনারা আমাদের কোর মেম্বার হিসাবে আমরা পেয়েছি সে দাদা হলো গুরুপদ মুর্মু, গুরুদাস মুর্মু।
গুরুদাস মুর্মু।
গুরুদাস মুর্মু দাদা এখন আমাদের সাথে পুরুলিয়া ডিস্ট্রিক্টের কোর মেম্বারে আছে। তো দাদার সাথে একটুখানি পরিচয় করাই। দাদা কোর মেম্বারে আসার আগে আমাদের সাথে কিভাবে আলাপ হলো এবং তার আজকের জার্নিটা দাদার মুখ থেকে শুনবো। দাদা বলুন।
আমার আগে আলাপ হয়েছে ইউটিউবের থেকে।
আচ্ছা
প্রথমে আমার চাষ ছিল পটল।
আচ্ছা
হ্যাঁ, পটলে আমি দেখি সাত রকম প্রোডাক্ট ইউজ করেছি।
আচ্ছা
ঠিক সাত রকম প্রোডাক্ট ইউজ করার পর আমি ফসল ভালো ফলাতে পারিছি।
আচ্ছা
তাই জন্যে আপনাদের
আচ্ছা, ওই ক্যামেরার দিকে তাকিয়ে বলুন।
আপনাদের সেই কোর টিমের মেম্বার হিসাবে আমি একজন কাজ করছি।
আচ্ছা,
ঠিক আছে, আমার ফোন নাম্বার হচ্ছে আটাত্তর দশ চুরাশি শূন্য তিন আটাত্তর।
বাহ, ভেরি গুড। তো এই যে করলা বাগান, এটা কার?
আমার
আমার দর্শকদেরকে দেখাবো অসাধারণ করলা করলা বাগান কিন্তু এখানে রেডি হচ্ছে। দাদা এখানে আমাদের সব প্রোডাক্ট ইউজ হয়ে গেছে,
না, সব প্রোডাক্ট এখনো পর্যন্ত ইউজ হয়নি। Nano Humic gold, agri gold, ন্যানোটেক, humic gold আর মক্স।
কি কি ইউজ করেছেন? ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, মস করেছেন, মানে শুধুমাত্র ন্যানোটেকটা দেওয়া বাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, আর পাশের যে জমিটা, এই যে লাউ বাগানটা,
লাউ বাগানে তো
লাউ বাগানটা কার?
দাদা
লাউ বাগানটা আমার।
আচ্ছা দাদা, আপনি আমাদের প্রোডাক্ট এবং আমাদের পরামর্শ ব্যবহার করে এত সুন্দর যে লাউ বাগান বানাতে পেরেছেন, সত্যি কথা আমি তো ভেবেছিলাম এখানটা না আসলে বোধহয় আমার পুরুলিয়া পুরুলিয়ার হ্যাঁ
লাউ বাগান ভেঙে পড়ে যাচ্ছে লাউয়ের জন্যে, লাউয়ের জন্যে লাউ বাগান ভেঙে পড়ে যাচ্ছে।
মানে পুরুলিয়া আসাটাই বেকার হতো। সেটাও আমি দেখাবো, রানাকে দেখাতে বলবো যে আপনি লাউ চাষ কত বছর করছেন?
আমি মোটামুটি দীর্ঘদিনই করে আসছি, তো এইভাবে রেজাল্ট পাইনি।
করে আছেন, এভাবে করতে পারেনি তো?
হ্যাঁ হ্যাঁ,
তো এবছরে লাউয়ের যে সাইজ হয়েছে, লাউয়ের যে কালার হয়েছে এবং লাউয়ের যে পরিমাণ, যে গুণগত মান লাউটাকে ধরাতে পেরেছেন, সে জায়গা থেকে এবারে লাউ বেচা কেনা কেমন হচ্ছে?
ভালো হচ্ছে, আগের তুলনায় ভালো।
আচ্ছা, এখন ভালো না? এবছর আজকে কি নিয়ে গেছিলেন?
হ্যাঁ, আজ নিয়ে গেছিলাম এই মার্কেট থেকে, এখন ঘুরে এসেছি।
আজকের দাম কেমন
আজ মোটামুটি ওই তিরিশ টাকা বিশ টাকা।
Per piece?
Kilo kilo.
হ্যাঁ, কিলো হিসাবে, আমাদেরকে
কিলো।
আরে বাবা, আর এক একটা এক একটা ক কেজি করে হচ্ছে?
কিলো হিসাবে বিক্রি হয়। মোটামুটি এক একটা দাম ধরুন না পঁচিশ টাকা তিরিশ টাকা, কোনো এক কিলো হচ্ছে, কোনো আটশো সাতশো।
সাতশো আটশো এরকম হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মানে বিশ টাকার উপরে এক একটা বিশ টাকার।
আপনি কদিন পর পর তুলছেন? কদিন পর?
একদিন পরে, একদিন পরে না তুললে কিন্তু মোটা হয়ে যাচ্ছে।
একদিন পর পরই তুলছেন, মোটা হয়ে যাবে তো। এবার আমি রানাকে বলবো, রানা তুমি ভাই তোমার মনের মতো করে তুমি আমার দর্শকদেরকে লাউ বাগানটা দেখো, এবং যেটা জায়গা ভেঙে পড়েছে লাউয়ের ভারে সেটাও দেখাতে পারো। চলো যাও দেখাও।
সো এই হলো আমাদের তপনদার তপনদার লাউ জমি, লাউ গাছ।
সাউন্ড বেশ জোরে হবে।
এই আর দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে দাদা বাগানটাকে করেছে। এখানে আমাদের সমস্ত প্রোডাক্টই ব্যবহার হয়েছে। তা যেখানটা এখানটা ওয়েটে ওজনে মানে এত পরিমাণ ফলের জন্য ওয়েট না রাখতে পেরে মাচাটা পর্যন্ত ভেঙে গেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করব। এই যে বাগান, কি হারে ফল এসছে, কি হারে এখানে লাউ ধরেছে। খুব সুন্দর গাছ, অসাধারণ গাছ দাদা এখানে তৈরি করতে পেরেছে। টোটালটাই কিন্তু ভেস্টিজের প্রোডাক্ট ব্যবহার করে। হিউমিক গোল্ড প্রোটেক্ট, দানা এইটটি টু আঠা। এই হলো দাদার করলা ক্ষেত, মানে উচ্ছে ক্ষেত। কি হারে এখানে ফল ধরেছে, গাছ নুয়ে পড়ে যাচ্ছে, এত পরিমাণ ফল। অসাধারণ গাছ, দেখতেই পাচ্ছেন। ভেস্টিজের প্রোডাক্ট ব্যবহার করলে, শুরু থেকে শেষ পর্যন্ত ব্যবহার করলে আপনি আপনিও ঠিক এইভাবে আপনার মনের মতো একটা ফসল আপনি তৈরি করতে পারবেন।
উপরটা একটু দেখাই, এই যে গাছটা ওপর, গাছে কিন্তু কোনো রকম সমস্যা নেই। আমরা আসবো দাদার কাছে আবার।
তো আমার দর্শকরা আপনারা দেখলেন রানা ভাই পুরো লাউ বাগান এবং উচ্ছে বাগান আপনাদেরকে দেখালেন, এবং উচ্ছে বাগানের উপরটা একটু দেখতে পাচ্ছেন, ওদিকে লাউ বাগানের উপরটা একটু আমি দেখাতে বলবো রানা ভাইকে। তো এই ধরনের বাগান যারা আপনারা করতে চাইছেন বা যারা এই ধরনের ফসল আপনাদের জমিতে ফলাতে চাইছেন, তারা একদম সময় নষ্ট না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আছি আপনাদের সমস্যার সমাধানের জন্য। আর যারা আমাদের রেগুলার ভিডিও দেখছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। যারা আমাদেরকে এই ভিডিও প্রথম দেখছেন তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি আপনার এই ভিডিও কাজে আসে তাহলে আপনি কাজে লাগান, যদি আপনার কাজে না আসে তাহলে দয়া করে এই ভিডিওটা আপনি আপনার কোনো বন্ধুবান্ধবকে শেয়ার করে দেন যার এই ভিডিওটা কাজে আসতে পারে। তা আপনারা আমাদের সাথে থাকার জন্য এবং আপনাদের ভালোবাসার জোরেই কিন্তু আজকে আমরা সারা ভারতবর্ষ কিন্তু দাপিয়ে বেড়াতে পারছি। তো আমাদের সাথে থাকা থাকার জন্য, আমাদের ভিডিও রেগুলার দেখার জন্য এবং আমাদেরকে অক্লান্ত ভালোবাসার জন্য আপনাদের সকলকে জানাই, আমাদের সকলের, আমাদের টিমের তরফ থেকে, আমার তরফ থেকে আপনাদের সবাইকে জানাই অন্তরে অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, প্রণাম। Thank you, wish you well.
Okay.